আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। শয়তানি বশীকরণ, এটি মিশরীয় তাবিজের কিতাব। মিশরীয় কালো জাদু শয়তানি বিদ্যা, যে কোনো নারীকে পাগল করে বিছানায় নিয়ে আসতে পারবেন। সেই নারীটি আপনার সাথে মিলন করার জন্য পাগল পারা হয়ে উঠবে, তার ধ্যান খেয়াল সব কিছু ভুলে যাবে। সিম্পলি শয়তানি তাবিজ দিয়ে যদি আপনি বশীকরণ চালান দিতে পারেন, সে নারীটা ঝিমড়ে যাবে, অর্থাৎ নারীর মাথায় মনে অন্য কোনো চিন্তা ভাবনা আসবে না, যার জন্য কাজ করা আছে তারই ধ্যান খেয়ালে থাকবে। 24 ঘন্টা সময় নেবে, 24 ঘন্টার মধ্যে সে নারীটি আকৃষ্ট হয়ে তার কাছে ছুটে আসবে। খারাপ উদ্দেশ্যে প্রয়োগ না করাটাই ভালো, কারণ এগুলো সিপলি তাবিজ, তো সিপলি তাবিজ প্রয়োগ করলে নারীটি মনে করেন মেলামেশা করার জন্য বেশি আকৃষ্ট হয়ে যায়। তো কাজটি কীভাবে করবেন বিস্তারিত বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। আর আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, প্রতারিত হবেন না। আমার নাম্বার একটাই, 01331527034, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। শনিবারের তাবিজ লিখবেন, সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে একটা তাবিজ লিখবেন, সাইড দিয়ে নাম দিয়ে দেবেন ফলান বিন ফলান। আর যদি আরবিতে পারেন দেবেন, না পারলে বাংলাতে দেবেন, অমুকের মেয়ে অমুককে পাগল করে অমুকের ছেলে অমুকের বিছানায় নিয়ে আসো উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরায় দেবেন, যে একটা লোহার মাদুলিতে ভরে তাবিজটা পুরাতন কবরে গেড়ে দেবেন অথবা শ্মশানে গেড়ে দেবেন, দুটোর মধ্যে যে কোনো এক স্থানে গেড়ে দেবেন। দেখবেন 24 ঘন্টার মধ্যে নারীটার মনে আলপাতাল শুরু হয়ে গেছে আপনার জন্য। এগুলো খুব পরীক্ষিত তাবিজ, খুবই পরীক্ষিত।